নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম এবং আপনাদের প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওতে কি আলোচনা করব সেটা আপনারা আমার থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। এখন হয়তো পরিষ্কার হননি থাম্বনেইলটা দেখে, আমি সবটাই আপনাদের কাছে বলবো, শোনাবো। তবে তার আগে আপনাদেরকে শুধু একটা ছোট্ট অনুরোধ যে আমার এই ছোট্ট চ্যানেল, অল্প দিনের চ্যানেল, আপনাদের সহযোগিতায় আশীর্বাদে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। যদি চ্যানেলটাকে আজকে যারা দেখছেন বা এখনও অবধি যারা দেখেন তারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন আমার ভিডিওর লেটেস্ট আপডেটটা নোটিফিকেশান হিসেবে আপনাদের কাছে যায়। কমেন্ট করবেন, ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছয়। বিষয়টা হচ্ছে, আমি আমার এই এপিসোডটা শুরু করছি রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সভায় বক্তব্য রেখেছেন চাকরিহারাদের সভায়, সেটা একটু আগে শুনে নিন।
আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে। আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে, কোর্টে ক্লারিফিকেশনও চাইতে হবে, রিভিউ পিটিশনও করতে হবে। সেই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশনটা ক্লিয়ারেন্স না হচ্ছে, আপনারা আপনাদের কাজ তো করতে পারেন, কে বাধা দিয়েছে? আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি।
শুনলেন মুখ্যমন্ত্রী কি বলেছেন। এখন আমি আপনাদেরকে এই ভিডিওতেই শোনাবো প্রখ্যাত আইনজীবী bikash ranjan bhattacharya কি বলেছেন এবং firdous samim এই ব্যাপারে কি বলেছেন। তবে আমি আপনাদের কাছে যেটা বলি সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে কিন্তু যে বক্তব্যটা শুনলেন সেই বক্তব্য রাখার মধ্যে দিয়ে ইতিমধ্যেই কিন্তু কোর্টের অবমাননা করেছেন বলে আইনজীবীরা দাবি তুলছে। এবং গতকালই পুরুলিয়ার বিজেপি সাংসদ Jyotirmoy Singh Mahato chief justice of ইন্ডিয়ার কাছে চিঠি মারফত সার্বিক কালকের মিটিংয়ে কী কী কথাবার্তা হয়েছে অ্যালং উইথ ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছেন। এবং সত্যি কথা, কালকে আমিও যখন ভিডিওটা মানে ওনাদের ওই লাইভটা দেখছিলাম, আমি দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তো যা বলেছেন সে তো শুনলেন, অনেক কথা বলেছেন, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আমন্ত্রণে আমন্ত্রিত হয়ে আসা শিক্ষাবিদ আবুল বাসার পরিষ্কার বলছেন, আপনারা হয়তো দেখেছেন অনেকেই, যে ভারতবর্ষের আইন একটা অন্ধ গলির মধ্যে ঢুকে পড়েছে এবং সে আইনের ওপর থেকে আস্থা চলে যাচ্ছে। অর্থাৎ এটাও কিন্তু বিচার ব্যবস্থাকে ডাইরেক্টলি মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব সকলের উপস্থিতিতে এইভাবে অসম্মান করা হলো, কন্ডেম করা হলো। তো সে সবটাই পাঠানো হয়েছে, কালকে জ্যোতির্ময় সিং মাহাতো পাঠিয়েছেন বিজেপির এমপি, এবং আগামী যে আজকেই যেটা হবে, একটা দারুণ মামলা আছে আজকে, খুব ইম্পর্টেন্ট মামলা। রাজ্য মন্ত্রিসভা যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে অতিরিক্ত পদ সৃষ্টি করে অযোগ্যদের চাকরিতে বহাল রাখার একটা চেষ্টা করেছিল, যার কিছুটা আমরা নির্যাস পেয়েছিলাম সর্বশেষ যে তিন তারিখে রায়টা বেরোলো, সেখানে প্রধান বিচারপতির এবং ওই সঞ্জয় কুমারের বিচারপতির যে রায়টা বেরোলো তাতে লেখা ছিল যে দুর্নীতি হয়েছে এবং সেটাকে ঢাকা দেওয়ার জন্য প্রাণপণ কভার আপ করার জন্য চেষ্টা করা হয়েছে। যে কভার আপটা হচ্ছে এই মন্ত্রিসভার বৈঠক করে এটাকে রেজুলেশন নেওয়া। তো সেটা নিয়ে হাইকোর্টে তো সিবিআই দিয়েছিল, সুপ্রিম কোর্টে পরবর্তীকালে যখন রাজ্য সরকার গেল তখন কিন্তু সেই ওটাকে স্থগিতাদেশ দেয়নি, সিবিআই এনকোয়ারি চলতে পারে, সেটা চন্দ্রচূড় সাহেব যখন ছিলেন এর আগে প্রধান বিচারপতি তিনিও বলেছিলেন, কিন্তু বলেছিলেন কোনো মেজার স্টেপ নেওয়া যাবে না, অর্থাৎ পুরো মন্ত্রিসভাকে জেলে ঢুকিয়ে দেওয়া যাবে না। কিন্তু তারপরে নতুন বিচারপতি এই সঞ্জীব খান্না সাহেব উনি এসে একটা ডেট ফেলেছেন আগামীকাল নয়, সরি মাফ করবেন, আজকেই তার শুনানি আছে। আমরাও তাকিয়ে থাকবো অধীর আগ্রহে কী হয়। তবে একটা বড় সম্ভাবনা কিন্তু আজকে আছে, মানে আজকেই না হোক আগামী দিনে এই সিবিআই এনকোয়ারিটা আশা করি বহাল থাকবে এবং সিবিআই মেজার স্টেপ নিলেও নিতে পারে। এখন দেখুন, মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন স্কুলে যাওয়ার কথা, যে আমরা তো কোনো টার্মিনেশন লেটার দিইনি, স্কুলে যেতে বাধা কী? যতই উনি ভলেন্টারি সার্ভিসের কথা বলুন, দেখুন ভলেন্টারি সার্ভিস করলে সেটা মান্যতা পাবে কি করে? প্রথম কথা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যেখানে পুরোটাকে বাতিল করে দিয়েছে, তার আগে বহুবার চেয়েছিল যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসির কাছ থেকে, ইচ্ছা করে দেয়নি, সেই হাইকোর্টে চেয়েছিল, সুপ্রিম কোর্টে দিয়েছিল, দেয়নি। এমনকি যখন যা মানে এটা দিয়েছে সংখ্যাটা, সেটা এক এক জায়গায় এক এক রকম। যাই হোক, তো সেই কারণে এই প্রধান বিচারপতির বেঞ্চ বাধ্য হয়ে যেটাকে বাতিল করেছে, তাদেরকে যদি ভলেন্টারি সার্ভিসও করতে দেওয়া হয় সেটা কিন্তু উচিত হবে না। আমি শোনাবো এ ব্যাপারে firdous samim পরিষ্কার বলেছেন। আর আপনাদের কাছে বলে রাখি, যারা শিক্ষিত যোগ্য চাকরি প্রার্থী, যারা মিটিংয়ে গিয়েছিলেন গতকাল মাননীয়ার, তারা যদি মাননীয়ার কথা শুনে, মুখ্যমন্ত্রীর কথা শুনে স্কুলে যান, কাজ করেন, তাহলে কিন্তু বলছে এটা কন্টেম্পট অফ কোর্টের বিষয় পড়ে যাবে, জেল হবে অবধারিত। আমার কথা নয়, এটা আইনজীবীদের কথা। এবং আপনাদের বলি যে এইটা যে জয়েন করতে গেলে তার একটা অর্ডার করতে হয় আমলাদের পক্ষ থেকে, শিক্ষা সচিব বলুন বা শিক্ষা অধিকর্তা বলুন, তাদেরকে করতে হয়। তাদেরও কিন্তু এটা কন্টেম্পট অফ কোর্ট হলে তাদেরও জেল হবে। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবেন, বিশেষ করে আমি এই চাকরি প্রার্থীদের কথা বলছি। এবং আপনাদেরকে বলি যে এই সময়টায় একদিকে যেমন প্রিপারেশান নিন আগামী পরীক্ষায় বসার জন্য, আর যদি পরীক্ষায় না বসেন তাহলে চাপ সৃষ্টি করুন সরকারের ওপরে, যাতে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী এক মাসের মধ্যে ঢুকিয়ে দেয়, যাতে আমাদের আপনাদের জীবনটা সচ্ছলভাবে চলতে পারে। আর যেটা বলবো আপনাদের সেটা হলো যে সরকারকে কিন্তু এই চাপটা সৃষ্টি করতেই হবে যে আমরা মানে যে চাকরিটা করতাম, যে মাইনেটা পেতাম, সেই চাকরি সেই মাইনেই পাবো। দু মাস সময় দিয়েছেন, এরকম অনেক এর আগেও সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কোনোটা কথা রাখেননি। প্রেস ক্লাবের সামনে গিয়ে এই এসএলএসটি আপনাদের অবস্থানে, সে সময় সামনে নির্বাচন ছিল বলে আপনাদেরকে পার্থ চ্যাটার্জিকে সঙ্গে নিয়ে গিয়ে মিটিয়ে দেবেন বলে দু মাস মধ্যে, সেবারও দু মাস সময় নিয়েছিলেন, কিন্তু আজ অবধি কিছু করেননি। এতদিন এসএলএসটিদের সঙ্গে যোগাযোগ করার সময় পাননি, আজকে করতে গেছে। আসলে এই রাজ্যে একমাত্র যদি অযোগ্য কেউ থাকে তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তার লোকেরা চুরি করেছে, তার লোকেরা টাকা তুলেছে, তিনি হয়তো প্রশ্রয় দিয়েছেন, তার জন্যই আজকে এই জায়গাটা এসেছে। মাঝখান দিয়ে যারা প্রকৃত যোগ্য, যারা নিষ্ঠার সঙ্গে পড়াশুনো করে পাশ করে চাকরি পেয়েছে, তারা কিন্তু আজকে অকুল পাথারে পড়ে গেছে। এর জন্য দায়ী যদি কেউ হয় তাহলে এই মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি দাবি করছি এই দাবিটা উঠুক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আপনাদের আবারও বলছি, স্কুলে গেলে কিন্তু জেল হবে।
কন্টেম অফ কোর্ট হবে, জেল হবে। তাই সাধু সাবধান। আসুন এই ব্যাপারেই প্রথমে শুনে নিই যে firdous samim কি বলছেন, তারপরে bikash ranjan bhattacharya এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হবে কি না আগামীকালকে, আজকের আর কি এতে শুনানির ফলে, এটা গতকাল উনি বলেছেন, সেটা আপনাদেরকে শোনাবো। তার মধ্যে দিয়ে আজকের আমার এই এপিসোড শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন, মন্তব্য রাখবেন। এইটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার আজকের এই এপিসোড শেষ করছি। আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।
এই স্বেচ্ছাশ্রম কারা দেবে? এই স্বেচ্ছাশ্রম তাহলে তো যোগ্য অযোগ্য যদি আইডেন্টিফাইডই হয়ে যায়, মানে সেটা যদি সেপারেশনই হয়ে যেত, তাহলে তো সুপ্রিম কোর্ট যা যোগ্যগুলোকে রেখে দিত, অযোগ্যগুলোকে বাদ দিয়ে দিত। এই আইডেন্টিফাইড হয়নি। আপনি যাকে মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে কারা কারা যোগ্য? তাহলে যে অযোগ্য সেও কি পড়াবে? ট্রিটমেন্ট হতো, গাছ, ল্যাম্পপোস্ট, দড়ি, বাঁশ এসব ব্যবহৃত হতো। ও এইগুলো থেকে যাতে ওর ছাড়া দালালরা কিছুদিন এই ট্রিটমেন্টের শিকার না হয়, সেই জন্য ও বেসিক্যালি কিছুটা বিষয়টা ডেফার করলো, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আমি বলছি আপনাদেরকে পুরো ঢপবাজি দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, যাবে, যাবে। সেই জন্য ও কি করেছে, নিজে শুধু জেলে যাবে না, আজকে ইচ্ছা করে এটা করে বেসিক্যালি তাদেরকেও একসাথে জেলে নিয়ে যাওয়ার ধান্দা করছে। বেকার রয়্যাল বেঙ্গল টাইগারকে কেন সমাজের রেখে দেওয়া হবে, ছেড়ে রাখা হবে? ও যে কোনো সময় হালম করে যে কোনো মানুষকে খেতে পারে। ফলে এরকম লোক, যে হিংস্র জীবকে একদম খাঁচার বাইরে রাখা উচিত নয়, ওকে ইমিডিয়েট খাঁচা ভরে দেওয়া উচিত, কারণ ও হিংস্র হয়ে উঠেছে।
কাজে গেলে কন্টেম্পট খাবেন। যে যে অফিসার কাজে গেলে তো তাদেরকে বেতন দিতে হবে, যে অফিসার হবে সে জেলে জেলে যাবে সুপ্রিম কোর্টের নির্দেশে।
সবাই সবাই সচেতনভাবে একটা দুর্নীতিকে লালন পালন করার জন্য সরকারি টাকা ব্যয় করবার সিদ্ধান্ত নিয়েছেন। এটা অনেক গভীর চক্রান্ত এবং একটা ব্যাপক দুর্নীতি। সেজন্যই আদালত এ ব্যাপারে হস্তক্ষেপ করেছেন এবং সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, কলকাতা হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছেন। ওরা গেছেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে শুধু ওদের একটাই বক্তব্য ছিল, হুজুর আমাদের কোনো রকমে বাঁচাও যাতে তদন্ত না হয়। সুপ্রিম কোর্টের যখন বিচারপতি চন্দ্রচূড় ছিলেন, তিনিও কিন্তু এই তদন্তের আদর্শে কোনো স্থগিতাদেশ দেননি। তিনি শুধু বলেছিলেন যে তদন্ত করতে পারো, কিন্তু কোনো রকম কঠোর পদক্ষেপ নিও না। একেবারে ইংরেজি শব্দটি ছিল no precipitative action be taken. কারণ তখন নির্বাচনের মুখে না কি ছিল, ওরা বললো আমাদের সব মন্ত্রীরা যদি জেলে চলে যায় তাহলে তো মহা মুশকিল। এই ধরনের সাবমিশন সুপ্রিম কোর্টে ছিল। সেই কারণে সুপ্রিম কোর্ট বলেছেন না, তদন্ত চলবে কিন্তু কোনো প্রেসিপিটেটিভ অ্যাকশন নেওয়া যাবে না। পরবর্তীকালে সেই মামলা চূড়ান্ত শুনানির পর হাইকোর্টের রায়কেই মান্যতা দিয়েছেন সুপ্রিম কোর্ট। এখন এই সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত ব্যাপারে সিবিআই তদন্তের আদেশ নিয়ে আগামীকাল হবে, সেখানে সুপ্রিম কোর্ট কী বলেন তাদের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখন উনি যে সমস্ত দুর্নীতি করেছেন প্রথম থেকে চিটফান্ড থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেকটা মামলাতেই তার জেলে যাওয়া উচিত। ওকে এতদিন রক্ষা করেছেন বিজেপি সরকারের একটা অংশ যারা আরএসএস নেতৃত্বে থাকেন, সেই জন্য তিনি রক্ষা পেয়েছেন। কিন্তু এই শিক্ষক নিয়োগটা এত বড় একটা সামাজিক অপরাধ যে সাধারণ গ্রামের মানুষ পর্যন্ত এই নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েছেন। এবং আদালত এই তদন্তটাকে একেবারে খুব দৃঢ়তার সঙ্গে দেখভাল করেছেন, সেই জন্যেই আজকে তিনি ভাবছেন হয়তো এই কারণেই আমাকে জেলে যেতে হতে পারে। এই ভাবনাটা খুব অযৌক্তিক না, এই ভাবনার আইনসঙ্গত খানিকটা ভিত্তি আছে। কি হবে শেষ পর্যন্ত সে তো বিচার করবেন বিচারকরা, কিন্তু তাকে জেলে যেতে হতেও পারে।